পাকিস্তান এত শত্রুতামি করার পরেও কিন্তু রংপুর রাইডার্সকে ধরেন চ্যাম্পিয়ন হতে বাধা দিতে পারেনি। যখন লাহোর কালান্দার্সের বিপক্ষে রংপুর রাইডার্সের ম্যাচ, এমন ম্যাচটা ছিল এমন যে ধরেন যে জিতবে সেই ফাইনালে যাবে। সেই ম্যাচের আগে তারা করছে কি, খুশদিল শাহকে তারা দেশে নিয়ে চলে গেছে এনওসি ইস্যু দেখিয়ে। এমন ভাব যে সে মনে হয় যে দেশে গিয়ে জাতীয় দলের হয়ে ম্যাচ খেলবে, অথচ কিন্তু সে জাতীয় দলের কন্ট্রাক্টেই নেই। এমন একজন প্লেয়ারকে তারা হচ্ছে গিয়ে এনওসি ইস্যু দেখিয়ে নিয়ে গেছে যাতে লাহোর কালান্দার্সের বিপক্ষে খেলতে না পারে। কারণ রংপুর রাইডার্সের যে টিমটা ছিল এখানে মোটামুটি তিনজন ভালো প্লেয়ার ছিল। একটা হচ্ছে ওই যে ওপেনিং দুইটা, সৌম্য সরকার, স্টিভেন টেইলর আর এই যে খুশদিল শাহ, মোটামুটি ম্যাচ উইনার প্লেয়ার ছিল। তাদের মধ্যে দলটাকে আরো যাতে দলটার শক্তি যাতে কমে যায় সেই জন্য তারা চেষ্টা করছে তাকে ফিরায় নিতে, এবং তারা সেটা করছে। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারা সফল হয়নি। ওই যে একটা কথাই আছে না, ধরেন খারাপ উদ্দেশ্য নিয়ে যখন আপনারা প্ল্যান করবেন তখন আপনারা সেখানে সফল হতে পারবেন না। এটা হচ্ছে আসল বিষয়। শেষ পর্যন্ত কিন্তু রংপুর রাইডার্সকে আটকাতে পারেনি। রংপুর রাইডার্স ভাই এমন অবস্থা ছিল প্রথম দিকে, কেউ ভাবেইনি যে তারা ফাইনালে উঠবে এবং ফাইনালটাও জিতবে, কেউ ভাবেইনি। এবং শেষের দিকে বাংলাদেশ থেকেও এমন সমস্যা শুরু হয়েছিল যে বাংলাদেশের যে ওয়েস্ট ইন্ডিজের সাথে ওডিআই আছে সেখানে তারা তিনজন প্লেয়ারকে বাংলাদেশ দলে যোগ দিতে বলছে। এমন অবস্থায় তারা ধরেন ইলেভেনটাই সাজাতে পারতেছে না। এমন হয়েছিল যে তারা ফাইনালটা খেলবে না, না খেলে ছেড়ে দিবে ম্যাচ এবং প্রতিপক্ষ জিতে যাবে। কিন্তু শেষ পর্যন্ত বিসিবি তাদেরকে খেলতে দিছে ফাইনালটা এবং খেলছে, জিতছে। সৌম্য সরকার দুর্দান্ত পারফরমেন্স করছে ভাই, টুর্নামেন্ট সেরা হয়েছে, 188 রান করছে, স্ট্রাইক রেট সবচেয়ে বেশি, 9টা ছক্কা মারছে, দুর্দান্ত পারফরমেন্স করছে। একদম মেজর প্লেয়ার বলতে যদি কাউকে বলি রংপুর রাইডার্সের এই চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে, তাহলে সৌম্য সরকার হচ্ছে একদম একে একজন। এই হচ্ছে অবস্থা। কিন্তু এই ম্যাচটাতে ধরেন যখন ওই 124 রানে প্রথম উইকেট গেল, 14 ওভার খেলা, এক খেলা শেষ হয়েছে 124 রান হয়েছে। সেই সময় ধরেন লাস্ট 6 ওভারে হাতে 9 উইকেট নিয়ে রান আসলো মাত্র 54-55 এরকম। কিন্তু ভাই সৌম্য সরকারকে আমরা যে লেভেলের প্লেয়ার বলি এবং তার থেকে আরো বেশি কিছু আমরা আশা করি। আমরা ভাবছিলাম হয়তো বা সে সেঞ্চুরি পাবে এবং রানটাকে 200-র কাছাকাছি নিয়ে যাবে, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি, সে সেটা করতে পারেনি। তার উচিত ছিল আরো কিছু বাউন্ডারি বের করা। অবশ্য তার দোষ দিলেও চলবে না, পিচটাও এমন ছিল না যে খুবই একদম মারা সহজ, এমন কিন্তু ছিল না। এবং যখন উইকেটটা যাওয়ার পর নতুন ব্যাটসম্যানগুলো আসে তখন কিন্তু সৌম্য সরকার বেশি স্ট্রাইক পায়নি, তারা বল ডট করতেছিল, মিস করতেছিল, যার জন্য কিন্তু সৌম্য সরকার শেষের দিকে খুব বেশি যে স্ট্রাইক পাইছে তাও কিন্তু না। সো সে যদি সেও থাকে যে আরো ভালো কিছু করবে, সেই সুযোগটাও কিন্তু পায়নি। তো যদি সৌম্য সরকার একটা সেঞ্চুরি পেত তাহলে আরো বেশি ভালো লাগতো। তো এইটা ভালো লাগতেছে যে সৌম্য সরকার আবার ফর্মে ফিরছে, বাংলাদেশ দলে খেলবে, বাংলাদেশ দলেও এমন পারফরমেন্স করুক, এইটাই আমরা চাই।
দেখা যাক এখন বাংলাদেশের সাথে প্রথম ওডিআই আগামীকাল, সেখানে সৌম্য সরকার কিরকম করে, আশা থাকবে ভালো করবে।